প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে এই ভিডিওতে আমরা শিখব ইংরেজিতে নতুন কিছু ওয়ার্ড, যেমন বার্ড অর্থ পাখি, বার্ড অর্থ পাখি, BIRD bird, BIRD bird, BIRD bird, BIRD bird, BIRD bird, bird অর্থ পাখি। এরপর আমরা যে ওয়ার্ড শিখব সেটা হলো BIRTH birth, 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 BIRTH birth. BIT bit, bit অর্থ সামান্য, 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 BIT bit, bit অর্থ সামান্য। তারপর হচ্ছে বি, এরপর হচ্ছে কি BLOOD blood, BLOOD blood, BLOOD blood, BLOOD blood, blood অর্থ রক্ত, ব্লাড অর্থ রক্ত, ব্লাড অর্থ রক্ত। BODY body, BODY body, body অর্থ শরীর, বডি অর্থ শরীর, বডি অর্থ শরীর। আমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।